হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করার জন্য চলে আসলাম আজকে। এক সপ্তাহ আগে আমরা আমাদের গ্রামের বাড়িতে গিয়েছি লিচু আনার জন্য, লিচু খাওয়ার জন্য। আমাদের ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে লিচু অনেক বেশি বিখ্যাত, এটা সবাই জানেন, বিজয়নগর থানায়। তো মানে আমাদের গ্রামটা বিজয়নগর থানায়। তো ওই এলাকাটা এখন লিচুর জন্য এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছে যে মানে অনেক জায়গা থেকে, বাহির থেকে মানুষ বিভিন্ন জেলা থেকে লিচু নেওয়ার জন্য এই বিজয়নগর থানায় ভিড় জমাচ্ছে। মানে রাস্তায় খুবই ভিড়। যাই হোক, আমরা সকাল সকাল ঢাকা থেকে রওনা হয়েছিলাম। মানে পুরো একটা টিম, আমার হাজব্যান্ডের অফিস টিম আমাদের গ্রামের উদ্দেশ্যে এসেছে দেখার জন্য। মানে আসলে প্রতি বছরই ওরা যায় লিচুর উদ্দেশ্যে, একদম নিজের হাতে বাগান থেকে লিচু পেড়ে তারপর ঢাকায় নিয়ে আসে যার যার ফ্যামিলির জন্য। তো যাই হোক, এবার আমিও গিয়েছি আমার হাজব্যান্ডের সাথে। তো এই তো সকাল সকাল আমরা রওনা হয়ে গিয়েছিলাম। তারপর একটা বেজেছে, পৌঁছতে পৌঁছতে প্রচণ্ড রোদ ছিল ওই দিন, গরম ছিল, এই জন্য আমি আর বাগানে যাই নাই। বাড়ির উঠোনে যে গাছগুলো ছিল সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো সেখান থেকে আমার ভাতিজা আমাদেরকে মানে লিচু পেড়ে দিচ্ছিল, মানে আমাদের উঠোনে যে গাছগুলো ছিল, আর বাগান থেকেও আনা হয়েছে। তো দেন এটা হচ্ছে আমরুপালি গাছের বাগান, সেটা ভাবির সাথে হেঁটে হেঁটে দেখছিলাম, ভাবি দেখাচ্ছিল। তারপর অনেক লিচু খেয়েছি গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ভাবি মানে ছিলে দিয়েছে আর আমি খেয়েছি, মানে অন্যরকম একটা ফিলিংস, এত স্বাদ এই লিচুগুলো। তো যাই হোক, তারপর আমাদের জন্য ডাটা শাক, তারপর অনেকগুলো ডাটা তুলে এনেছে ভাবি ঢাকায় দিয়ে দেওয়ার জন্য। তো এই তো অনেক কষ্ট করে ওরা লিচু টিচু সব কিছু প্যাকিং করেছে, আমার শাশুড়ি সহ সবাই মিলে। দেন আমরা রওনা হয়ে গিয়েছি সন্ধ্যার পরপর। তখন একটা কাঁঠাল ভাঙা হয়েছিল, খুবই মজা, সবাই মিলে কাঁঠাল টাঠাল খেয়ে তারপর ঢাকার উদ্দেশ্যে ব্যাক করেছি আর কি। তো খুবই ভালো লেগেছিল, যদিও গরমটা বেশি ছিল, বাট তারপরে অনেক এনজয় করেছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন বেশি বেশি করে। আর এই তো আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।